আমাদের এখানে বৃষ্টি হয়েছে, এই যে উঠোন ফুটন ভেজা, বৃষ্টি আর দেখায়নি, সেই সময় আমি ঘুমাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখলাম যে চড়ক এসছে, ওই যে চড়ক ঠাকুর কাঠটা নিয়ে আসে না, সেই কাঠ নিয়ে এসেছে। ওই দেখো, প্রত্যেক বছরই আসে, প্রত্যেক বছরই আসে।
আসে।
যেমন মাও কাপড় জামা ছেড়ে রেডি হয়ে গেছে বাসি কাপড়ে, তো আর ঠাকুরকে দেওয়া যায় না মহাদেবকে। এই যে আমার কালু দেখছে, কালু ভাবছে কি হচ্ছে রে বাবা।
জয় বাবা তারকনাথের চরণে মহাদেব।
যা বাবু যা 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 যা।
ও দেবে তো দাঁড়াও, এসো বাবা, এসো এসো বাবু। জয়।
হ্যাঁ নিয়ে নাও।
আচ্ছা নাও তাই ঢালো ঢালো ঢালো।
আসছি বাবা, আসছি আসছি, দাঁড়াও।
চাল তেল
আগে পুজোটা মেন হচ্ছে পুজো।
হ্যাঁ
পাটটা বেরিয়ে গেছে মন্দির থেকে, আর ঘোরানো যায়?
বুঝতে পেরেছি।
তেল।
তাহলে আমাদের যে কী হবে আমাদের তাহলে না বৃষ্টি পড়ে।
আর বছর তো নাওনি বোতল।
হ্যাঁ আর বছরও তুমি দিয়েছিলে।
আরে সে না না, তোমার কাছেই মানে মানে পাওনাটা আছে। শিব শম্ভু জানে যে এই বাড়িতেই সব কিছু পাওয়া যায়।
জয় শিব জয়।
শিব আস্তে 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 বাবা, তাড়াহুড়ো না।
হ্যাঁ, এটা নাও, ভালো হবে তাহলে, ছোট
হ্যাঁ, এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। কেন পাঁচ বাড়ি ঘুরবো তো?
হ্যাঁ সেইটাই বড় বোতল নিয়েছি আমি। আর আমারও মনে আছে আর বছর অবধি।
আমি বলেছিলাম
হ্যাঁ, মায়ের ফটো তোলে একটা, মায়ের মাথায় দেই। এই ধারে ওই ওই দিকে,
মাকে নিয়ে একটা ফটো তোলো। সবাই দাঁড়া, খেয়ে দাঁড়া।
ওই ধারে মেয়ের দিকে ধরো, ধরো তুমি ধরো বাবারে চড়কে ধরো।
হ্যাঁ, তোরা দাঁড়া। দেখো উল্টো পাল্টা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, পাঁচ এসছি লোক
বলছি আমাদের বাড়িতে চলো না।
যাবে ওদিক থেকে আরো দুটো বাড়ি আছে।
কোথায়?
আর যাবো যাবো,
ওই পাশ দিয়ে যাবে, এখানে কাদা তো
হ্যাঁ, ওই যে বুম্বাদের বাড়ি আর এদের বাড়ি ঘুরে ওই দিক থেকে যাবে।
না, আজকে কাদা পা দিয়েই যাবো।
ওই। হ্যাঁ যাবে, যাও যাও যাও।
আজকে কাদা পা দিয়ে দাঁড়া, এইবার দাঁড়া।
ওইগুলো করে এসে।
এইটা করে আসছি বাবা, যাচ্ছি যাচ্ছি।
ওই এদের বাড়িতে আর ওদের বাড়িতে গিয়ে আসছে বললো। তুই পেছন পেছন যা, আগে নিয়ে আসবি।
দাঁড়া, আজকে তাই আজকে।
তো হয়ে গেছে।
রাধে।
জয় বাবা তারকনাথ।